বলছেন সব খেলার সেরা কি ইভিএম, খেলার রাজা কি ভোটে ইভিএম, নাকি ভোটে ভয়ঙ্কর কোনো করে কেলেঙ্কারির আভাস রয়েছে। অনেকগুলো টপিক ছিল, দেবের বিরুদ্ধে ঘুষের অভিযোগ থেকে আরম্ভ করে আপনার এখানে রাজ্যে এখন রাজ্য রাজনীতিতে যে উত্তাল প্রসঙ্গটা, সেই মানে ওবিসি সার্টিফিকেট। কিন্তু যে বিষয়টা নিয়ে আজকে সবচেয়ে বেশি জরুরি কথা বলা দরকার সেটা হলো খেলার রাজা কি ইভিএম, অর্থাৎ ভোটে ব্যাপারটা ঘটছে কি। এখন আপনারা সবাই জেনে গেছেন যে বিষয়টা একেবারে জলের মতো সহজ সরল হয়ে গেছে, যে ভোটে পার্সেন্টেজ হই হই করে বেড়ে গেছে। এবং এ নিয়ে supremecourt ও খেদ প্রকাশ করে বলছেন 6% ভোট এভাবে বেড়ে গেল কেন। এবং আজকের দিনটা মনে রাখবেন, আজকে ভারতীয় ডেমোক্রেসির একটা অগ্নি পরীক্ষার দিন, 24 তারিখ। supremecourt বলেছে এই ভোট বৃদ্ধির ব্যাপার নিয়ে দরকার হলে সারা রাত জেগে আমরা কিন্তু শুনানি করব এবং একটা রায় দিতে পারে। তাই অনেকেই বলছেন যে নির্বাচনী বন্ডের পরে আজকের দিনেও কিন্তু ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে। খাওয়া না খাওয়ার খেলা যদি চলে সারা বেলা, কখন কি ঘটে যায় কিছু বলা যায় না। এবং নির্বাচন কমিশনের ক্ষেত্রেও যেটা দেখা গেছিল, ADR, association of democratic reforms, এই বিষয়টাকে তুলে ধরেছে এবং বিভিন্ন রাজনৈতিক দল, সে তৃণমূল হোক cpim হোক, সবাই কিন্তু এই ভোট বৃদ্ধির বিষয়টা কেন ঘটছে সেই বিষয়টা নিয়ে কিন্তু supremecourt এর কাছে চলে গেছে। এবং congress এর নেতা প্রশ্ন করেছেন যে 11 দিন কেন লাগছে নির্বাচন কমিশনের যে ইনিশিয়াল ডেটা দেওয়ার পরে, ইনিশিয়াল ফিগারটা দেওয়ার পরে 11 দিন প্রথম ফেজের ভোটের পর লেগেছিল, 11 দিন কেমন লাগছে, আর কিছু হবে না, 11 দিন কেন লাগছে টোটাল ফাইনাল মানে ফাইনাল ডেটাটা প্রডিউস করতে 11 দিন সময় কেন লাগছে? ফলে এই প্রশ্নটা তারা তুলেছেন। এবং এর আগের যে প্রেসিডেন্টগুলো আমরা দেখেছি 2019-এ, 2014, তার আগে যে নির্বাচন হওয়ার দিনেই সেদিন রাত্রেই নির্বাচন কমিশন কিন্তু টোটাল বিষয়টাকে তুলে ধরতো যে কত পার্সেন্ট এক্স্যাক্ট পোল হয়েছে সেই বিষয়টাকে তুলে ধরতো। এবার ডিজিটাল ভারত এরকম হচ্ছে কেন যে ভোট হয়ে যাওয়ার বেশ কয়েকদিন সময় লাগছে ইনিশিয়াল ফেজ থেকে ফাইনাল ফেজের বিষয়টা তুলে ধরতে? এটা ডিজিটাল ভারতে তো এটা হওয়ার কথা না, করলো দুনিয়া মুঠি মে। সুতরাং আগে যখন আমরা প্রাগ ডিজিটাল ভারতে ছিলাম তখন দেখা যাচ্ছে ভোট হওয়ার পরে সেদিন রাত্রেই ইনিশিয়াল ফেজ থেকে ফাইনাল ফেজটা সুন্দরভাবে উঠে আসছে, মানে ফাইনাল পোলিং কত পার্সেন্ট পড়লো সেটা উঠে আসছে। এবার কেন আসছে না? ফলে এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে দারুণ একটা আলোচনায় যাব, কেউ স্কিপ করো না। প্রথম কথা বলি, এবারের ভোটে যেটা সবাইকে ভয়ঙ্করভাবে চমকিত করে দিয়েছে, সবাই মানে কি বলবো অদ্ভুতভাবে নড়ে উঠেছে, খাচ্ছে কিন্তু গিলছে না টাইপের কেস, বা গিলছে কিন্তু খাচ্ছে না টাইপের কেস হয়ে গেছে, সেটা হলো যে এবারের ভোটে দেখা যাচ্ছে ইনিশিয়াল ফেজে যা ভোট পড়ছে, কয়েকদিন পরে যে রিভাইজ ডেটা আসছে সেখানে 6% বাড়ছে। এটা কথা না। দাদা কেমন আছো? গোপীনাথ তুমি কেমন আছো? তোমায় দেখছি না। নির্লজ্জতার নিরিখে আমাকে টাফ কম্পিটিশন দিতে পারে নির্বাচন কমিশন।
যাই হোক, তো সেরকম একটা ব্যাপার তৈরি হচ্ছে যে 6% ভোট কেন বেড়ে যাচ্ছে, এবং এই 6%গুলো বাড়তে বাড়তে দেখা যাচ্ছে টোটাল 1 কোটি 7 লক্ষ লোক ভোট বেড়ে গেছে। 1 কোটি 7 লক্ষ। ভারতবর্ষে খুব কম পলিটিক্যাল পার্টি আছে যারা এত ভোট পায়। গতবার নির্বাচনে 22 কোটি ভোট bjp পেয়েছিল, 22 কোটির থেকে একটু বেশি, এক্স্যাক্ট সংখ্যাটা বলছি না, 11 কোটি ভোট, 11 কোটির থেকে একটু বেশি congress পেয়েছিল, তৃণমূল congress 2.5 কোটির কাছাকাছি ভোট পেয়েছিল, 2 কোটি 20 লক্ষর মতো ভোট পেয়েছিল মায়াবতী, এবং গত বছর ভোটে cpim পেয়েছিল 1 কোটি 7 লক্ষ ভোট। এবার হঠাৎ করে দেখা গেল নির্বাচনের চতুর্থ দফার পরে ভোট বেড়ে গেছে 1 কোটি 7 লক্ষ। মানে ব্যাপারটা হচ্ছেটা কি? এ ব্যাপারটা কি কোনো একটা ইনসুইং আউটসুইংয়ের খেলা হচ্ছে, বা সেই যে বলতো না রিভার্স সুইংয়ের খেলা হচ্ছে, যে ডেমোক্রেসিকে এমন একটা জায়গায় আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে আপনার মতামতের কোনো প্রকাশের জায়গাই থাকবে না। এমনিতে দেখুন ডেমোক্রেসিকে কিন্তু এবছর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বলা হয়েছিল 2047-এ আমরা উন্নততর দেশ হয়ে যাব, তৃতীয় বিশ্বের ট্যাগ ঘা থেকে মুছে ফেলবো। বলা হয়েছিল তো আমরা বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে যাব। বলা হয়েছিল বিশ্বগুরু মোদিজি অলরেডি হয়ে গেছেন। ফলে একটা দারুণভাবে সব কিছু সাজানো ছিল। কিন্তু এই সাজানো বাগানে, bjp র সাজানো বাগানে অর্থনীতি এমন একটা জিনিস, সে এমনভাবে নাড়াচাড়া শুরু করলো যে যে কোনো রাজ্যেই আমরা দেখতে পারলাম bjp ট্রেল করতে লাগলো। সেই আপ নেতা ভালো কথা বলেছেন যে bjp ভোটাররা তো পাহাড়ে চলে গেছে, তারা কি করে bjp কে ভোট দেবে? কেননা এখন তো <clears throat> দিল্লিতে ভয়ঙ্করভাবে গরম যত পড়ছে, bjp র উচ্চবিত্ত বেশ হৈ হৈ করে গাড়ি নিয়ে সিমলা মানালি চলে যাচ্ছে। ফলে আপ নেতা প্রশ্ন রাখছেন bjp র ভোট তো পাহাড়ে। ফলে bjp র ভোট যখন পাহাড়ে যাওয়ার মতো একটা জায়গা তৈরি হয়েছিল, সেই সময় যখন গোটা দেশ ভাবছিল এইবার বোধহয় ফাঁসিবাদকে মানুষ না বলবে, রাম মন্দিরে যখন সেই অর্থে কোনো কি বলবো ওষুধ, রাজনৈতিক ওষুধ হিসেবে আবির্ভূত হতে পারেনি, সেই সময় কিন্তু এই প্রশ্নটা এসে যাচ্ছে, এই 1 কোটি 7 লক্ষ ভোট কোত্থেকে এলো? নেশন ওয়ান্টস টু নো যে এই 1 কোটি 7 লক্ষ ভোট কোথা থেকে এসে গেল এবং এর ফলে কি কি ঘটনা ঘটতে পারে। একটা ছোট্ট আপনাকে কথা এরপরে মনে করিয়ে দিই যে এটা কি এক ধরনের নতুন ধরনের ফ্রড, যেটা নিয়ে বিরোধীরা প্রবলভাবে অভিযোগ করছে এবং নির্বাচন এবং ইসি জানতে মানে ইলেকশন মানে supremecourt জানতে চেয়েছে এই 6% ভোট বাড়লো কেন? দুই, supremecourt জানতে চেয়েছে যেটাকে বলা হয় 17C form, সেগুলো এখনো আপলোড করা হচ্ছে না কেন? 17C form নিশ্চয়ই আপনারাও জানেন, আমি যখন জানি যে কোনো একটা কেন্দ্রে যত ভোট পড়ছে সেই টোটাল ভোটের টার্ন আউট, সেই টোটাল ভোটের সব ভোটারের সংখ্যাটা সমস্ত পার্টির যারা পোলিং বুথে বসেন তাদের 17C form দেওয়া হয়। congress এর যিনি বসছেন তাকেও দেওয়া হচ্ছে, অন্য পার্টির লোককেও দেওয়া হচ্ছে। সেই 17C ফর্মে একটা বুথে কত ভোট পড়ছে সমস্ত পার্টির লোকেরা সেটা জানেন যারা পোলিং এজেন্ট হিসেবে বসেন। তাই ইসি এই প্রশ্নটা রেখেছে যে 17C ফর্মগুলো এখনও কেন আপলোড করা হচ্ছে না।
17C ফর্মগুলোকে এখনও কেন আপলোড করা হচ্ছে না? 17C ফর্মগুলো যদি আপলোড হয়ে যায় তাহলে তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, এবং এগুলো আপলোড করতে তো বেশি সময় লাগে না। এখন নির্বাচন কমিশন মাথা চুলকে এই সেই মানে অনেকটা রিজার্ভ ব্যাংকের সরি স্টেট ব্যাংকের মতো মাথা চুলকে বলছে না, মানে ব্যাপারটা তো কোনো এরকম লিখিত রুল ফুল নেই, ফলে আমাদের একটু সময় টময় লাগবে। তাহলে ডিজিটাল ভারত হলো আর এদের সময় লাগবে, ডিজিটাল ভারতে 17C form upload করতে সময় লাগবে। কিন্তু বিষয়টা আরও গভীরে। বিষয়টা হচ্ছে গতবারের গুজরাটের নির্বাচনটার দিকে একটু আপনি তাকাবেন। 2022-এ গুজরাটে যে নির্বাচন হয়েছিল, যেখানে 181টা আসনের মধ্যে bjp, আমি যদি খুব ভুল না বলি, 157টা আসন, 156টা আসনে জয়ী হয়েছিল। সেখানে congress একটা অদ্ভুত অভিযোগ করেছে, বলছে গুজরাটের নির্বাচনের সেকেন্ড ফেজে, ডিসেম্বর মাসে যে গুজরাটের নির্বাচন হয়েছিল তার সেকেন্ড ফেজে নাকি 1 ঘন্টায় 16 লাখ ভোট পড়েছে। এবং কিছু কিছু কেন্দ্রে congress এর অভিযোগ হচ্ছে 58 সেকেন্ডে হই হই করে একটা ভোট পড়ছে। 58 সেকেন্ডে একটা ভোট পড়তে পারে? আপনি বলুন। আপনি নির্বাচন কমিশন ভোট দিতে গেলেন, আপনার কাছে যে পর্চা রইলো বা যে কাগজটা রইলো সেটা দেখালেন, একটু হাসি হলো, আপনার হাতে যে আঙুল আপনি সই করলেন, আপনার হাতে যে কালি লাগাচ্ছেন সে হয়তো একটু হাই তুলছিল, তিনি হাইটা বন্ধ করে আপনার হাতে কালি লাগালেন, সব চারদিকে আপনি একটু দেখলেন, ফলে একদম একদম মানে রোবটের মতোও যদি হয়, আপনি গেলেন, ওই পর্চি দিলেন, আপনার হাতের সঙ্গে সঙ্গে ওই লোকটা হাই তুললো না, আপনার হাতে কালি লাগালো, আপনি পোলিং যে এজেন্টরা রয়েছে তাদের মুখের দিকেও তাকালেন না, ইত্যাদি হলো না, আপনি টাক করে ঢুকে গেলেন, তাহলেও তো 1.5 মিনিট মিনিমাম সময় লাগে। তাহলে congress যে অভিযোগটা করেছে 58 সেকেন্ডে একটা করে ভোট পড়েছে এবং লাস্ট 1 ঘন্টায় 16 লাখ ভোট পড়ে গেছে, এইটা কিন্তু একটা ভয়ঙ্কর বিষয় হিসেবে কিন্তু গণতন্ত্রের কাছে এসে গেছে। কারণ গণতন্ত্র দেখে নিয়েছে যে পার্টি উইথ ডিফারেন্সের কথা বলা bjp, সে একটা কাউন্সিলর নির্বাচন জেতার জন্যে, আমরা দেখেছিলাম চণ্ডীগড়ের যে নির্বাচনটা, চণ্ডীগড়ের মেয়র নির্বাচনের সময় কিভাবে রিগ ছাপ্পা দেওয়া হচ্ছিল। পার্টি উইথ ডিফারেন্সের একটা দল একটা শুধু কাউন্সিলর মানে মেয়র নির্বাচন জেতার জন্য এইভাবে ছাপ্পা দেওয়ার সংস্কৃতি আনে। সুতরাং congress এর অভিযোগটা জায়েজ নয়, শুধু congress এর অভিযোগটার মধ্যে সারবত্তা রয়েছে যে 58 সেকেন্ডে হই হই করে একটা ভোট পড়ে যাচ্ছে। একটা ভোট পড়তে তো মিনিমাম 1.5 থেকে 2 মিনিট সময় লাগার কথা স্বাভাবিক নিয়মে গেলে, এবং রোবটিক নিয়মে গেলেও 1.5 মিনিট তো লাগার কথা। আপনি খাট করে এলেন, আপনার কাগজ দেখালেন, ফাট করে সই করলেন, হাতে কালি লাগানো হলো, আপনি ভেতরে ঢুকলেন, ভেতরে ঢুকেও তো আপনি নিঃশ্বাস প্রশ্বাস নিতে বা টোটাল মানে কোন কোন প্রার্থীগুলো রয়েছে তাদের দেখতেও তো আপনি একটা নির্দিষ্ট সময় নেন। তাহলে গোটা সময়টা ক্যালকুলেট করুন, তাহলে দেখবেন 1.5 মিনিট কিন্তু লাগছেই। রোবটিক ফর্মেও যদি আপনি করেন 1.5 মিনিট মিনিমাম লাগছে, তাহলে 58 সেকেন্ডে ভোট পড়ছিল কী করে? এবং দ্বিতীয় দফার গুজরাটের ভোটে আমরা দেখলাম কি হই হই করে সমস্ত আসনে লাস্ট 1 ঘন্টায় 16 লাখ ভোট পড়ার পরে হই হই করে সমস্ত আসনে একটাই পদ্মফুল, পদ্মফুল, পদ্মফুল। এখন আপনি প্রশ্ন করতে পারেন সব কেন্দ্রেই কীরকম হয়েছে? ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে ভারতবর্ষে যেখানে 1% ভোটের টার্ন আউটে বহু কেন্দ্রে ফয়সালা হয়ে যায়, সেখানে লাস্ট 1 ঘন্টায় 16 লাখ ভোট পড়লে তো অনেক কিছুই ঘটে যেতে পারে, কখন কি ঘটে যায় কিছু বলা যায় না। তাহলে কিছু একটা তো ঘটছে। তাহলে কি এটা একটা নতুন ধরনের ডেমোক্রেসির একটা নিয়ম, যে ডেমোক্রেসিতে আস্তে আস্তে ডেমোক্রেসির ভেতর থেকেই তাকে এমন কিছু অ্যালগোরিদমের মধ্যে ফেলে দেওয়া হবে, এমনভাবে ডেমোক্রেসিটাকে কন্ট্রোল করা হবে যে গোটা ভোট ব্যবস্থা মানুষের হাতে চলে আসবে? Is it অ্যালগোরিদমের ডেমোক্রেসি? যেভাবে আজকে একটা ডেমোক্রেসি ন্যারেশন তৈরি করা হয়েছে যে গরিব মানুষের ইস্যুগুলো আস্তে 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 সরিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছে দিন অর্থাৎ গরিবি হটাওয়ের প্রশ্নটা আর নেই, এখন বলা হচ্ছে আচ্ছে দিনের প্রশ্ন, অর্থাৎ গরিবি হটাওয়ের যে কথা, অর্থাৎ দারিদ্র নির্মূলকরণের প্রশ্নটা হটিয়ে দেওয়া হয়েছে। তেমনই কি ডেমোক্রেসিতে এখন একটা নতুন ধরনের অ্যালগোরিদম আনা হচ্ছে যেখানে হৈ হৈ করে ভোটের পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন নিয়ন্ত্রণ করা হবে এবং 16 লক্ষ ভোট হৈ হৈ করে পড়ে যাবে। এবং অ্যালার্মিং বিষয় তো এগুলো আছে। ধরুন মণিপুরে যখন ইনিশিয়াল ফিগার 72.5% ভোট পড়েছিল, ফাইনাল ফিগারে সেটা 78.2% হয়ে যাচ্ছে। কি করে হচ্ছে? ইনিশিয়াল ফিগার থেকে এই যে ফাইনাল ফিগারের মধ্যে 2-1% এদিক ওদিক হতে পারে, এত হই হই করে এই ফিগারগুলো বাড়ছে কেন? এটা তো ইসি মানে নির্বাচন, সরি supremecourt এ এটা নিয়ে তো প্রশ্ন করেছে যে এত হই হই করে ইনিশিয়াল ফিগার থেকে ওইটা বেড়ে যাচ্ছে কেন? 6% যে বৃদ্ধি হচ্ছে, এই বৃদ্ধিটা কেন? এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ও কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, উত্তরপ্রদেশে কিন্তু সেই অর্থে ভোট হই হই করে খুব একটা বাড়ছে না, যেখানে bjp কিন্তু একটা চ্যালেঞ্জিং জায়গা বা bjp র মান রক্ষার বিষয়টা রয়েছে ভয়ঙ্করভাবে, সেই জায়গাগুলোতে কিন্তু হই হই করে বাড়ছে। ওই বাকি পার্সেন্ট ভোটটা পরমাত্মা দিয়েছে, দারুণ কথা। ফলে আত্মা পরমাসের এটা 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 যেন ঠিক কথা বলেছে, এটা যেন সেই আমি দেখছি অন্ধভক্তদের কাছে মানে ভারতীয় জনতা পার্টি হয়ে গেছে অনেকটা সেই কাপুরুষ মহাপুরুষ ছবিতে ওই বিরিঞ্চি বাবা যখন ট্রেনে বসে আছেন, ওই বৃদ্ধ ভদ্রলোক যখন তাকিয়ে আছেন, সূর্য এমনিই তার নিয়মে উঠছে, আর বিরিঞ্চি বাবা বলছে ওঠ ওঠ ওঠ, সূর্য উঠে গেল এবং ভদ্রলোক একদম ভয়ঙ্করভাবে তাকে জড়িয়ে ধরল। এটা নয়, এটা মেকানিজম হতে পারে, কিন্তু এই যে পরমাত্মার ব্যাপারটা, হঠাৎ করে পরমাত্মা এসে ভোট দিয়ে যাচ্ছে, 1 কোটি 7 লক্ষ ভোট চলে আসছে, হই হই করে বাড়ছে এবং রাজ্য অনুযায়ী বাড়ার খেলাটা চলছে। বিহারে একভাবে বাড়ছে, আবার অন্ধ্রপ্রদেশে যে সময় যেখানে bjp কিন্তু একটা স্টিফ চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, মানে যেখানে bjp আশা করছে দক্ষিণ ভারতে তাদের মুখ রক্ষা করবে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুও করতে পারবে না, কেরালাও করতে পারবে না, সেখানে দেখুন অন্ধ্রপ্রদেশে কি বলছে, ইনিশিয়াল ফিগার বলেছিল 76.5% ভোট পড়েছে, পরবর্তী ফাইনাল ফিগার বললো 80.7%। এই যে হই হই করে বেড়ে যাওয়া, এই বেড়ে যাওয়াটা আমরা যদি গুজরাট মডেলের দিকে তাকাই তাহলে এই বেড়ে যাওয়াটা কিন্তু একভাবে শাসক দলকেই, অন্তত গুজরাট মডেলের বিষয়টা বলছে, একভাবে শাসক দলকেই কিন্তু সুবিধা করে দিচ্ছে। এবং এর মধ্যে একটা অদ্ভুত অন্য সামাজিক ডাইমেনশনও আছে। এই ডাইমেনশনটা নিয়ে কেউ কথা বলছে না, কেউ কেউ হয়তো গুজরাট মডেলে যেটা বেড়েছে সেইটা নিয়ে কথা বলছে, কিন্তু একটা সামাজিক ডাইমেনশন আছে। আপনি যদি গুজরাট মডেলকে ভালো করে খেয়াল করে দেখেন তাহলে সেই মডেলে আপনি তিনটে বিষয় দেখতে পাবেন। এক, হই হই করে শিল্পপতিদের গ্রোথ হবে এবং রবীন্দ্রনাথের বলা ট্রিকল ডাউন মডেল, অর্থাৎ শিল্পপতিদের মাথা থেকে চুইয়ে পড়া যে তেলটা থাকবে সেটা কিছু মানুষের হাতে পড়বে। উন্নয়নের মডেলটা এরকম। দুই, সেখানে একটা এমন উচ্চবিত্ত, স্যার মানুষকে এবার বিরোধী করতে হবে গভর্নমেন্টের কেসটা আবার ভোটের রেগুলার। দুই, সেখানে একটা এমন উচ্চ মধ্যবিত্ত শ্রেণী গড়ে উঠবে যারা একটা নির্দিষ্ট আইকনের ছাড়া আর কোনো নাম নেবে না। তাই জন্য দেখবেন মোদি স্টেডিয়ামে যখন খেলা হতো লোকে এর আগে কিন্তু আজহারউদ্দিনের নামে চিৎকার করতো, তেন্ডুলকারের নামে চিৎকার করতো, কোহলির নামে চিৎকার করতো, আজকে কি বলছে? মোদি মোদি মোদি। ওরা এমন একটা সেকশন তৈরি করা হবে বিশেষত উচ্চ মধ্যবিত্তের মধ্যে, এবং সেখানে নিম্ন মধ্যবিত্ত কিছু প্রলেতেরিয়ত থাকবে, লুম্পেন প্রলেতেরিয়ত থাকবে, যারা একটা নির্দিষ্ট আইকনের বাইরে কোনো কথা বলবে না, যারা কোনো রাজনৈতিক বিষয়গুলোকে তুলে ধরবে না। তিন, গুজরাট মডেলের আরেকটা বৈশিষ্ট্য কি, ভয়ঙ্করভাবে কিন্তু শিক্ষা সহ সামাজিক উন্নয়নের যে প্যারামিটারগুলো সেগুলো অবহেলিত হবে। একজন কেরালায় একজন শ্রমিক যা আয় করতে পারে, একজন গুজরাটে একজন ওয়েজ আর্নার সে আয় করতে পারে না, কাশ্মীরেও পারে। তাহলে শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদিগুলো অবহেলিত হবে। চার, এমন একটা অ্যালগোরিদম গড়ে উঠবে যেখানে সাধারণ মানুষের দাবিগুলোর প্রশ্নে বিরোধী এবং মানে সরকারের মধ্যে একটা ঐক্যমত্যের প্রশ্ন এসে যাবে। বলা হবে উন্নয়নের ক্ষেত্রে রাজনীতি নয়। ফলে গোটাটাই একটা অ্যালগোরিদমের ছক যেন, সেই ছকটাই কি আপনি খুঁজে পাচ্ছেন না? গুজরাট মডেলের ভোটিং প্যাটার্নের মধ্যেও লাস্ট এক ঘন্টায় 16 লক্ষ ভোট বেড়ে যাচ্ছে। এবং আজকে যেটা বলছিলাম যে অন্ধ্রপ্রদেশে এই ভোট বাড়ার কারণটা কি, যে অন্ধ্রপ্রদেশে কি bjp এখন ভাবছে যে কোনোভাবে কি YSR এর সংগঠন বা গোটা ভারত, গোটা দক্ষিণ ভারত জুড়ে তার যে ট্রেলিং ব্যাপারটা থাকবে সেটাকে যতটা পারা যায় পুষিয়ে নেওয়া যাবে অন্ধ্রপ্রদেশ থেকে। এখন নির্বাচন কমিশনকে, আমরা নির্বাচন কমিশনের বিরুদ্ধে কোনো অভিযোগ করছি না, নির্বাচন কমিশনকে মল্লিকার্জুন খার্গে একটা চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে তিনি জানতে চেয়েছিলেন এই যে ভোট বৃদ্ধি বেড়ে যাচ্ছে এটা কি ব্যাপারটা, এটা কেন ঘটছে, এটা তো স্বাভাবিকভাবেই জানতে চায়। মল্লিকার্জুন খার্গে তো নিশ্চয়ইভাবে জানতে চায়নি what nation wants to know, তিনি স্বাভাবিকভাবেই জানতে চেয়েছেন। সেখানে নির্বাচন কমিশন বলছে যে স্বচ্ছভাবে ভোট প্রক্রিয়া হচ্ছে, মানে যে কথাটা বলেছে সেটাকে আমি বলছি স্বচ্ছভাবে কেসটা আবার ভোটের পর রেগুলার বেঞ্চে উঠবে, যে স্বচ্ছভাবে ব্যাপারটা চলছে, সুতরাং ব্যাপারটা নিয়ে আপনি কেন জল ঘোলা করছেন? কিন্তু প্রশ্নটা তো এটা থাকছে যে 11 দিন কেন লাগছে সময়? আগে যেটা রাত্রির ভোটের দিন রাত্রে হয়ে যেত সেটা 11 দিন সময় লাগছে কেন? এটা তো একটা কেসের, এটা তো একটা দাবির বিষয় রয়েছে, এটা তো একটা ভ্যালিড কোয়েশ্চেন। যেটা আগে এক সেকেন্ডে হতো, আপনি ডিজিটাল ফিজিটাল অনেক কিছু বললেন, আপনি বললেন এখন করলো দুনিয়া মুঠি মে, এখন সেটাই হয়ে যাচ্ছে অনেক দেরি করে। তখন আপনার মধ্যে প্রশ্ন লাগবে না যে কলটা এমনি আগে চালানো যেত যখন এত কিছু হয়নি, এখন বলছে রিমোটে কল চালাতে হবে, কিন্তু রিমোটে আপনি কল চালাচ্ছেন, বলছে জল আসবে 10 দিন বাদে, তাহলে আপনার মধ্যে প্রশ্ন আসবে। তো সেই প্রশ্নটা যখন খার্গেজি তুলেছেন তখন তাকে বলা হচ্ছে যে আপনি কেন বিভ্রান্ত করছেন মানুষকে? প্রশ্নটা বিভ্রান্তকরণ নয়, প্রশ্নটা হচ্ছে গণতন্ত্রে মানুষ তো জানতে চায় যে আমার ভোটটা সুরক্ষিত কি আছে কি না, গণতন্ত্রের প্রধান দাবি তো এই জায়গা। সুতরাং এখানে আমরা দেখি মণিপুরে কিন্তু হই হই করে একটা ভোট পড়ে যাচ্ছে, আবার আমরা ভোট 6%-এর মতো বেড়ে যাচ্ছে। আবার আমরা অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে দেখছি ভোট 4% করে বাড়ছে। আবার আমরা যদি উত্তরপ্রদেশের ক্ষেত্রে দেখি ভোট কিন্তু সেই অর্থে খুব একটা বাড়ছে না, 0.4% বাড়ছে। তার মানে যেখানে bjp মনে করছে তার দুর্গ মোটামুটি সুরক্ষিত ভালোভাবে রয়েছে, সেখানে এক ধরনের ভোট বাড়ার বিষয় রয়েছে। আর যেখানে bjp মনে করছে তাকে একটা কিছু প্রতিষ্ঠা করতে হবে, সেখানে এক ধরনের ব্যাপার রয়েছে। আর মণিপুরের মতো ট্রাভেলসাম রাজ্যে যেখানে যা খুশি তাই হয়ে যেতে পারে, সেখানে ভোটটা হই হই করে আরও বেশি বাড়ছে। সুতরাং এর মধ্যেও একটা অদ্ভুত ট্রেন্ড আপনারা লক্ষ্য করছেন। এই ট্রেন্ডগুলো থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ক্রমশ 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 এক অদ্ভুত জায়গা ডেমোক্রেসিতে তৈরি হচ্ছে, যে ডেমোক্রেসিতে আপনি যে মত প্রকাশ করছেন সেই মত প্রকাশের জায়গাটা আর ভ্যালিড থাকছে না। 58 সেকেন্ডে একটা করে ভোট চলে আসছে, এরকম একটা সম্ভাবনা তৈরির জায়গা কিন্তু ডেমোক্রেসির ভেতর থেকেই চলে আসছে। এবং এই ডেমোক্রেসির ভেতর থেকে যখন এই জায়গাগুলো চলে আসছে, তখন আর একটা বিষয় ক্রমশ প্রতীয়মান হয়ে উঠছে। এমনিতে আমরা যে বলি না ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, এখন ধরুন মানুষের পেটে যখন খিদে থাকে তখন তো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় না। এই আদিবাসী অঞ্চলগুলোতে electioncommission টোটালি বাস, আদিবাসী অঞ্চলগুলোতে মানুষ কী করে, বিভিন্ন পার্টিগুলো কী করে, শুধু bjp র কথা বলতে, বিভিন্ন পার্টিগুলোর নর্মাল প্র্যাকটিস কী ছিল এক সময়, যে তারা যাবে ভোটের আগের দিন একটু শুয়োরের মাংস হবে আর মদ দিয়ে দেবে, লোক ভোট দেবে। এটা কি কোনো একটা উচ্চবিত্ত এলাকায় তারা করার কথা সেই যুগেও ভাবতে পারতো? 1970 সাল, 80 সাল, 90 সালেও ভাবতে পারতো না। কেন উচ্চবিত্ত এলাকায় মাংস মদ খাইয়ে অন্তত ভোট নেওয়া যায় না, তারা এমনি ভোট দিতে যাবে না। হয়তো ওই বলছেন না আপের নেতা যে bjp সব ভোট পাহাড়ে চলে গেছে, তারা হয়তো পাহাড়ে চলে যাবে। তাদের কাছে হয়তো এই ডেমোক্রেসি ব্যাপারটা খুব একটা ফেলনা বিষয়, যে এই বিষয়টার সাথে খুব একটা যোগাযোগের দরকার নেই। তাদের জীবনে তো ডেমোক্রেসির কোনো প্রয়োজনই নেই। ফলে তাদের তো মহল্লা ক্লিনিকে ছেলেকে ডাক্তার দেখাতে হয় না, তাদের তো ভালো স্কুলের দরকার নেই, তাই তো সরকারের উপর সেইভাবে নির্ভরশীলতা নেই। উল্টে সরকারি কর্মীরা তাদের কাছ থেকেই তো নানা ধরনের, সরকারি মন্ত্রীরা তাদের কাছ থেকেই তো নানা ধরনের বেনিফিট পান, সেটা একটা ব্যাপার হলো। কিন্তু সাধারণ মানুষের জীবনে যেখানে ভয়ঙ্করভাবে দারিদ্রতম একটা অঞ্চল অংশ রয়েছে, সেখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় না। সেখানে টাকা এবং মাসেল পাওয়ার এবং ক্ষমতার পাওয়ার বিভিন্নভাবে কাজ করে এবং সে ইলেকশন প্রসেসকে নিয়ন্ত্রণ করারও চেষ্টা করে। এই যে আপনি অটো চালকদের দেখবেন, একটা সময় যারা সবাই cpim এর চালক ছিল, আজকে তারা সবাই ওই ইয়েতে হয়ে গেছে, মানে তৃণমূলের চালক হয়ে গেছে, এবং তারা যদি তৃণমূলের মিটিং মিছিলে না যায় তাদের কিন্তু অটো বন্ধ করে দেওয়া হচ্ছে। ফলে এরকম একটা জায়গা, ফলে ডেমোক্রেসিতে যেটা বলা হয়, এরা বলে free and fair election, free and fair election কিন্তু একটা শ্রেণী বিভক্ত সমাজে, যে সমাজটা ভয়ঙ্করভাবে শোষণ, নিপীড়ন এবং দারিদ্র্যের ওপর দাঁড়িয়ে রয়েছে, সেখানে হয় না। তাহলে এটা কি হয়, যেটা ওরা বলতে চান বা যেটা নিয়ে কেউ আলোচনা করে না, একটা পদ্ধতিগত ফ্রি ইলেকশন। পদ্ধতিগত ফ্রি ইলেকশন মানে আপনি যাকে ভোট দিতে চাইছেন তাকে অন্তত আপনি গিয়ে কাস্ট করতে পারবেন, পদ্ধতিগত ফ্রি ইলেকশন। আমরা এখানে যে জায়গায় আছি সেখানে পদ্ধতিগত ফ্রি ইলেকশনের জায়গায় আছি। ওই অটো চালকটার ইচ্ছে করছে না আজকে কোনো পার্টির cpim এর বা তৃণমূলের সমাবেশে যেতে, তবু তাকে যেতে হবে কেন, এই প্রশ্নটা আমরা কেউ করি না।
এই প্রশ্নটা যেন হাওয়া হয়ে গেছে, হাওয়ায় হাওয়ায়। তাহলে আমরা এখন বামপন্থীরাও করেন না, এমন নয় যে শুধুমাত্র ইয়েরা করা, দক্ষিণপন্থীরা করছেন না তা না, বামপন্থীরা দলগুলো এই প্রশ্নগুলো আস্তে আস্তে কোথায় যেন হারিয়ে দিয়েছে। তারাও আজকে রোড শোয়ে বেশি ইন্টারেস্টেড। সেই জায়গা থেকে আমরা ফ্রি ইলেকশন বলতে এখন কি বুঝি, যে অন্তত ভোট বাক্সে কোনো কারচুপি হবে না, ভোটের দিন বোম পড়বে না, বোম পড়ে মানুষকে বাড়িতে ঢুকিয়ে দেওয়া হবে না, এটা হচ্ছে ফ্রি ইলেকশন। একটা সময় আমরা ফ্রি ইলেকশন, ফ্রি বা ফেয়ার ইলেকশন বলতে কি বুঝতাম, যে কোনো ধরনের পলিটিক্যাল প্রভাব ছাড়া মানুষ তার নিজস্ব যুক্তি তর্ক দিয়ে সিদ্ধান্ত নেবে সে কোন দলকে দেবে। কিন্তু এখানে তো প্রতিনিয়ত একটা আর্থসামাজিক ব্যবস্থায় আদিবাসী থেকে অটো চালক, রিক্সা চালক সবার উপরে যারা ডিপেন্ডেন্ট হয়ে রয়েছে আর্থসামাজিকভাবে, তাদের উপর তো বিরাটভাবে প্রভাব রয়েছে। আর্থসামাজিক ব্যবস্থা মানে আর্থসামাজিকভাবে তাদের উপরে যারা রয়েছে তাদের। বাবার রাজবংশী bjp র একজন দলিত নেতা একসময় ছিলেন, তিনি কি বলছেন যে বহু লোক শুধু রাম মন্দিরকে আন্দোলনে এই কারণে গেছিল যে তারা বিভিন্ন কলকারখানায় কাজ করে এবং তাদের মিলের মালিক হচ্ছে তাদের bjp র নেতা, ফলে মিলের মালিককে সন্তুষ্ট করার জন্যে ওই নেতা যে আন্দোলন করবে এদের সেই আন্দোলনে যেতে হবে এবং গুলির সামনে দাঁড়াতে হবে। অদ্ভুত ডেমোক্রেসি না? তাহলে সেই রকম ডেমোক্রেসি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কথা ভাবা একটা তাত্ত্বিক অবাস্তবতা। আর এই তাত্ত্বিক অবাস্তবতাকেই আমরা মেনে নিয়েছি, কারণ নির্বাচন কমিশনের বয়স তো আজকে একদিন হয়নি। 1950 সালের 26শে জানুয়ারি যবে আমাদের দেশ প্রজাতান্ত্রিক ঘোষিত হলো, তার ঠিক একদিন আগে অর্থাৎ 1950 সালের 25শে জানুয়ারি নির্বাচন কমিশন তৈরি হয়। ফলে এই প্রশ্নটা নিয়ে নির্বাচন কমিশন ভাবিত নয়, তারা একটা পদ্ধতিগত বিষয় নিয়ে ভাবিত যে অন্তত ভোটের দিন বোম পড়ছে কিনা, ভোটার কার্ডে সবার নাম ঠিক মতো আছে কিনা, এগুলো নিয়ে ভাবিত। ইভেন কি আজকে যে বিজ্ঞাপনগুলো দেখছেন যে ভোট দেনা হামারা গণতান্ত্রিক রাইট হ্যায় হ্যান ত্যান, যে বিজ্ঞাপনগুলো দেখছেন সেখানে একটা অদ্ভুত কথা বলছে, লোকতন্ত্র মে ভি হামারা যোগদান হ্যায়। মানে লোকতন্ত্র যদি আমার হয় সেখানে আমার যোগদান কী করা হবে সেটা আমারই বিষয়। আমি কখনো বলি আমার খাটে আমি যোগ দিই, আমার বাড়িতে আমি যোগ দিই, আমার বিষয়ে আমি কী করে যোগ দেবো, ওটা আমারই বিষয়। দেখুন এটা যে খুব ইচ্ছে করে করা হয়েছে তা না, প্রথম থেকেই ধরা হয়েছে যে লোকতন্ত্র মে ভি হামারা যোগদান হ্যায়, মানে কি লোকতন্ত্রে আমরাও আছি, আমার লোকতন্ত্র নয়। ফলে প্রথম থেকে এখানে গরিব মানুষ অনেক দূরের বিষয়, যেটা নিয়ে কোনো ন্যারেটিভ, কোনো সাংবাদিক, কোনো বড় হ্যান কেউ আলোচনা করে না। কিন্তু free and fair election বলতে আমরা একটা কনসেনসাসে সবাই পৌঁছে গেছে, মানবাধিকার কর্মী থেকে সাংবাদিক সবাই একটা কনসেনসাসে পৌঁছে গেছে। নির্বাচন কমিশন যে নির্বাচনের দিন রিগিং হবে না, ভোটার কার্ডে সবার নাম ঠিক মতো থাকবে, বোমাবাজি হবে না এবং ইভিএম ট্যাম্পারিং হবে না। কিন্তু আজকে দেখা যাচ্ছে এই পদ্ধতিগত যেটুকু জায়গা ভারতীয় ডেমোক্রেসি যে শক্তি, পদ্ধতিগত জায়গাটাও ভয়ঙ্করভাবে ভেঙে পড়ছে, তাসের ঘরের মতোই পদ্ধতিগত জায়গাটাও ভেঙে পড়ছে। তাই জন্য হই হই করে ভোট বাড়ছে, 1 কোটি 7 লক্ষ ভোট বেড়ে যাচ্ছে। 1 কোটি 7 লক্ষ not a matter of joke. এবং এই 1 কোটি 7 লক্ষ ভোট 380টা আসনে congress ও যেটা দাবি করেছে কি করে বাড়লো, এবং এই 1 কোটি 7 লক্ষ ভোট তো 380টা আসনে যদি এর মধ্যে কোনো ম্যালফাংশন থেকে থাকে তাহলে তো নির্ণয় পাল্টে দিতে পারে।
ফলে এক অদ্ভুত ডেমোক্রেটিক চাহিদার জগতে আমরা এসে গেছি, যেখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বলতে যে আর্থসামাজিক বৈষম্যকে দূর করার দরকার, সেই জায়গাটায় আমরা কেউ নেই। সেটা যে জায়গাটা বাতিল হয়ে গেছে, সেটা যেন <clears throat> কি বলবো একটা অতীতের বিষয়, অতীতের বিষয়, ওটা বাতিল হয়ে গেছে। তাহলে যেটুকু ছিল আমাদের কাছে, যে পদ্ধতিগতভাবে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, সেটুকু বিষয় নিয়েও কিন্তু আজকে প্রশ্ন উঠে যাচ্ছে। এবং এখানে ওই যে বললাম গুজরাট মডেলের প্রশ্নটা, লাস্ট এক ঘন্টায় 16 লক্ষ লোক। এর সঙ্গে সঙ্গে আমি দেখালাম যে গুজরাট মডেলের অর্থনীতির সাথে এটার কি অদ্ভুত মিল আছে, যে যেখানে সমস্ত ডেভেলপমেন্টটাই একটা কেন্দ্রবদ্ধ বিষয় হই হই করে ঘটছে, হই হই করে হই হই করে কিছু মানুষের অর্থনীতি বাড়ছে। এবং ভাবা হচ্ছে যে চুইয়ে যেটুকুনি পড়বে, নিশ্চয়ই চুইয়ে কিছু পড়ছে বা এত কলকারখানা হচ্ছে, চুইয়ে যেটুকুনি পড়বে সেটা দিয়ে জনগণের উন্নয়ন হবে। এবং তার ফলে চুইয়ে পড়ার ফলে বা সাধারণ মানুষের হাতে আসি যাওয়ার যে মালটা, তার আগে তো যে হাতগুলো থাকে সেই হাতগুলো তৈলাক্ত বেশি হয়ে যাচ্ছে। সেই তৈলাক্ত হাতগুলো অর্থাৎ উচ্চ মধ্যবিত্ত মধ্য মধ্যবিত্ত শ্রেণীর একটা অংশ চিৎকার আরম্ভ করে দিচ্ছে মোদি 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 মোদি। অর্থাৎ গণতন্ত্রের যে বেসিক ধারণা, যুক্তি, তর্ক, সেটা হারিয়ে যাচ্ছে। এবং কেউ কোনো দল, আমি কারোর বিরুদ্ধে অভিযোগ করছি না, এটা যদি কোনো দল বুঝে যায় যে এভাবে খেললে হই হই করে কিন্তু ম্যাচ জিতে নেওয়া যায়, তাহলে তো সেই ইভিএমকেই রাজা বানিয়ে দেবে। সুতরাং আজকে গণতন্ত্র নিয়ে কিন্তু আমরা একটা ভয়ঙ্কর সংকটের সামনে দাঁড়িয়ে আছি। ফলে এই সংকটের উত্তর আমাকে আপনাকে খুঁজতে হবে। এই বলে এখানেই শেষ করছি। কিন্তু ইভিএম এর ট্যাম্পারিং এর প্রশ্নটা যদি বাদ দিই, যদি স্বাভাবিকভাবে গণতন্ত্রের যে পদ্ধতিগত ফ্লো আছে সেই পদ্ধতিগত ফ্লোটা যদি আজকে ঠিকঠাক জায়গায় থাকে, তাহলেও এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। bjp র অতি বড় সমর্থক এখন বুক টুকে বলতে পারছেন না আপকি বার 400 পার। কোথায় একটা যেন অসুবিধে তাদেরও হয়ে গেছে। এবং এই অসুবিধেটা ইলেকশনের প্রত্যেকটা গল্পে, প্রত্যেকটা বক্তব্যে ঝলকে ঝলকে উঠছে, চলকে চলকে উঠছে। আমি যামিনী তুমি শশী হে ভাতিছ গগন মাঝের মতো, যে নানা সময় সেটা চলকে চলকে উঠছে, ঝলকে ঝলসে ঝলসে উঠছে। যে সময় বেশি ঝলসে উঠছে সে সময় আপনি দেখছেন, তাই জন্য অরবিন্দ কেজরিওয়াল কি বলছে যে আপের জন্য সহানুভূতির হাওয়া এমনিই থাকবে। স্টালিন কি বলছেন যে আমাকে 20 বছর সময় লাগবে bjp চ্যালেঞ্জ করতে, বা নবীন পট্টনায়ক কি বলছেন 10 বছর সময় লাগবে চ্যালেঞ্জ করতে। পশ্চিমবঙ্গেও কিন্তু অতটা জয়নগরের মোয়ার মতো কিছু ব্যাপার হয়ে যায়নি। সুতরাং ব্যাপার একটা জায়গায় আবদ্ধ হয়ে রয়েছে, যেটা নিয়ে বিরোধীরা স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলেছেন যে খেলার রাজা কি তার মানে ইভিএম? যদি কিছু হয়, খেলার রাজা কি তার মানে ইভিএম? এই প্রশ্নটা ছাড়া স্বাভাবিক যদি রাজনৈতিক আপনি জায়গাটা দেখেন, এই প্রশ্নটাকে যদি মানে bjp মানে কি বলে বিরোধীর ভ্রম হিসেবে আপনি দেখেন, ওই 16 লাখের বিষয়টাকে যদি অস্বীকার করে যান, আপনি যদি এই 6% ভোট বৃদ্ধির বিষয়টাকে অস্বীকার করে যান, এই সমস্ত বিষয়টাকে যদি bjp র বিরোধীদের ভ্রম হিসেবে দেখেন, তাহলেও কিন্তু এটা শিওর হয়ে গেছে যে স্বাভাবিক প্রসেসে ভোটটা থাকে, তাহলেও কিন্তু এটা শিওর হয়ে গেছে আপকি বার 2004 হয়তো 400 পার নয়। ঠিক আছে, এই অবধি আজকে কথা বললাম। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আবার কথা হচ্ছে এবং তার মাঝখানে হৈ হৈ করে Kathamukh সাবস্ক্রাইব করুন, কথামুখকে বহু মানুষের কাছে পৌঁছে দিন এবং যদি সম্ভব হয় কথামুখের মেম্বারশিপ নিন, যদি সম্ভব হয় এই অনুষ্ঠানটাকে ইউটিউবে গিয়ে thanks জানান। একই কথা আরেকবার বললাম, ঠিক আছে, আবার দেখা হচ্ছে।